সেদিন আদির বাবা মানে বড় চাচা আদিবাকে প্রশ্ন করেছিল সে কোন স্কুলে ভর্তি হতে চায়। আদিবা উত্তর দিয়েছিল অরিন মানে আদির বোন যে স্কুলে পড়ে সেই স্কুলে। কিন্তু আদির তাতেও আপত্তি ছিল। সে চেয়েছিল আদিবা যেন তার স্কুলে ভর্তি হয়, আর তাই আদিবাকে হুমকি দিয়েছিল যদি সে অরিনের স্কুলে ভর্তি হয় তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হবে। উপায় না পেয়ে আদিবা আদির স্কুলেই ভর্তি হয়। তারপর থেকে আদিবার জীবন থেকে স্বাধীনতার মুখ শব্দটি হারিয়ে গিয়েছে। স্কুলে কোনো মজা করা তো দূর, ক্লাসের বাইরেও যেতে পারে না সে। আদিবা যাই করে তাতে আদির সমস্যা। আদিবা কোনো কারণে ব্যথা পেলে সেটাও অন্যায়। আজ সে ব্যথা পায়নি, কিন্তু ব্লাড দেখে আদি ভেবেছে আদিবা ব্যথা পেয়েছে আর শাস্তিস্বরূপ বাথরুমে বন্ধ করে রেখে চলে গিয়েছে। প্রায় দুই ঘন্টা পর আদি বাসে ফিরল। আদি একা ফিরেছে দেখে আদির মা বেশ অবাক হলেন, কারণ তিনি জানেন পৃথিবী উল্টে গেলেও আদিবাকে একা রেখে আদি ফিরবে না। আদি, তুই একা কেন? আদিবা কোথায়? যেখানে থাকার কথা সেখানেই আছে। এটা কেমন উত্তর? ও আগে বাসায় রেখে গিয়েছিলাম। মানে কি, বাসায় ফিরে তো দেখলাম না, আমার রুমে আছে। কথাটা শুনে আদির মায়ের আত্মাটা ধক করে উঠল। তার মানে অরেঞ্জা বলছিল তাই ঠিক, আদির ঘরে আদিবা কাঁদছিল। আদির মা অস্থির হয়ে প্রশ্ন করলেন, মানে কি, কি করেছিস ওর সাথে? আদি তিন দিন তিন তুই সব সীমা পেরিয়ে যাচ্ছিস বলে এক টানে চাবি নিয়ে দৌড়ে গেলেন আদির ঘরে। রুমে আদিবাকে না পেয়ে ডাকতে লাগলেন। আদিবা বাথরুম থেকে সাড়া দিতেই ছুটে গেলেন। আদিবাকে কেঁদে কেঁদে চোখ মুখ ফুলিয়ে ফেলেছে। আধ ভেজা অবস্থায় ফ্লোরে বসে আছে দেখে আদির মা পুরোপুরি হতবাক হয়ে গেলেন। আদিবাকে তুলে ঘরে নিয়ে আসলেন। ততক্ষণে আদিও ঘরে এসেছে। আদির মা মিনা বেগম ঘরে এসে আদিকে কিছু বলার সুযোগ না দিয়ে ঠাস করে থাপ্পড় বসিয়ে দিলেন। তারপর বললেন, তুই কি মানুষ? এমন অমানুষের মতো কাজটা কি করে করলি? আজকে তোর বাবা বাসায় আসুক, তারপর তোর হবে। আদির ফর্সা গালে থাপ্পড়ের দাগ পড়ে গিয়েছে, হয়তো ব্যথাও পেয়েছে, কিন্তু সেদিকে তার খেয়াল নেই। সে এক মনে আদিবার দিকে তাকিয়ে আছে। সে তার মাকে অগ্রাহ্য করে আদিবার দিকে এগিয়ে এসে বলল, তুই ভিজেছিস কি করে? আর ড্রেস চেঞ্জ করিসনি কেন? আদিবা ভয় পেয়ে আদির মায়ের আড়ালে গিয়ে লুকালো। সাথে সাথে আদির মা বলে উঠলেন, থাম অমানুষের বাচ্চা, এখন আর দরদ দেখাতে হবে না। মা, আমি ওকে এমনি এমনি বাথরুমে আটকে রাখি, ও স্কুলে গিয়ে পড়াশোনা বাদ দিয়ে নাচানাচি করে, আর তা করতে গিয়ে ব্যথা পেয়েছিল, তাই শাস্তি দিয়েছি যেন ভবিষ্যতে আর এমন করার সাহস না পায়। তুমি জানো কত ব্লিডিং হয়েছিল? ব্লিডিং? আদিবা কি বলছে, তুই ব্যথা পেয়েছিস? আদিবা ফিস ফিস করে মিনা বেগমকে কি যেন বলল। মিনা বেগম আর কিছু না বলে আদিবাকে নিয়ে নিজের ঘরে চলে গেলেন। তার কিছুক্ষণ পর তিনি এক টুকরো কাগজ আর কিছু টাকা নিয়ে আদির ঘরে আসলেন। আদি মুখ ভার করে বসে আছে দেখে মিনা বেগমের মন খারাপ হলো, কারণ এই প্রথমবার তিনি আদির গায়ে হাত তুলছেন। আদি ছোট থেকেই বুদ্ধিদীপ্ত, সচরাচর অন্যায় করে না, শুধু আদিবার সাথে একটু বাড়াবাড়ি করে। যতই হোক একমাত্র ছেলে, তাই মা বাবা তাকে সবসময় একটু বেশি আদর করেন, তাই অন্যায় করলে শাস্তি দিলেও উপরে করেন। মিনা বেগম এসে ছেলের পাশে বসলেন, তারপর কাগজের টুকরোটা ছেলের হাতে দিয়ে বললেন, ফার্মেসি থেকে নিয়ে আয় গিয়ে। আদি অস্থির হয়ে প্রশ্ন করলো, অল্পই তো ব্লাড ছিল, তাহলে ওষুধ লাগবে কেন মা? তার মানে কি ও অনেক বেশি ব্যথা পেয়েছে? ওর কোনো ক্ষতি হবে না তো মা? ওকে হাসপাতালে নিয়ে যাই। এত অস্থির হওয়ার মতো কিছু হয়নি। দেখা দি, তুই আদিবাকে আদর করিস সেটা আমরা সবাই জানি, কিন্তু তুই কি বুঝতে পারছিস না তোর এই অতিরিক্ত কেয়ার আদিবার কষ্টের কারণ হচ্ছে? মা, যে বিষয়ে বলে আমাকে লাভ নেই সেটা কেন বলতে আসো? আমি এর আগেও বলেছি আমি আদিবার ব্যাপারে নিজেকে কন্ট্রোল করতে পারি না। হতে পারে এটা আমার মানসিক সমস্যা, এতে আমার কোনো হাত নেই। বলে এই কাগজটা হাতে নিয়ে উঠে দাঁড়ালো আদি। স্কুল ড্রেসটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে খেয়ে যা, এখনই আনতে হবে না। কি বলছো মা, আদিবা ব্যথা পেয়েছে আর আমি এখন খাবো? ও ব্যথা পায়নি আদি। তোকে যেটা কিনতে বললাম সেটা কেনার পর প্যাকেটের গায়ে লেখাগুলো ভালোভাবে পড়বি, ঠিক আছে? কিসব যে বলছো কে জানে, ব্যথা না পেলে ঔষধের দরকার হয়। যাই হোক, আমি যাবো আর আসবো বলেই আদি বেরিয়ে গেল। মিনা বেগম ছেলে যাওয়ার দিকে তাকিয়ে ভাবতে লাগলেন, এই আদির ব্যাপার ভালোবাসার শেষ কোথায়?